আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমার পথ চলা থেকে আমি শামীমা আজকে আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। অনেকদিন পরে ভয়েস দিয়ে ভিডিও করতেছি। একটা গুড নিউজ নিয়ে আসছি আপনাদের জন্য, আমার জন্য। আপনারা সবাই জানেন আমার ছেলে এবার SSC পরীক্ষা দিয়েছিল, তার রেজাল্ট বের হয়েছে। রেজাল্ট কি হয়েছে ওইটাই আপনাদের শোনানোর জন্য আজকে আসছি। আলহামদুলিল্লাহ, আমার ছেলে পাশ করেছে। এই তো মিষ্টি নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আমার জন্য আমিত্তি নিয়ে আসছে। আসলে আমিত্তি, জিলাপি এগুলো আমার অনেক বেশি পছন্দ, এই জন্য আমার জন্য আলাদা নিয়ে আসছে। আর আজকে সব জায়গায় মিষ্টি বাজারে ধরতে গেলে নাই, আর মিষ্টিগুলো তেমন বেশি একটা ভালোও ছিল না। যাই হোক, তারপরেও নিয়ে আসছে। এই তো আমার ছেলেকে আমি মিষ্টি খাওয়াই দিতেছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই করছে। তারপরেও আরেকটু ভালো আশা ছিল, আশা তো সবাই ভালোই করে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার ছেলে যেন ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করতে পারে, একজন ভালো মানুষের মতো মানুষ হয়, এইটাই সর্বোপরি চাওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে ভালোই করছে। আমার ছেলে 4.72 পেয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।